হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে মূলত যাবো হলো দিয়াবাড়িতে। চলুন যাওয়া যাক, দিয়াবাড়ির পরিবেশ দেখা যাক। আর আপনার ভিডিও কেমন হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।
গাইস, এখন আমরা মেট্রো স্টেশনে আছি, সচিবালয়। আমরা সচিবালয় থেকে রেলে উঠব, তারপরে আমরা যাব দিয়াবাড়িতে। তো গাইস, আলহামদুলিল্লাহ আমরা মেট্রোতে চড়েছি। আমরা সামনের দিকে আগাচ্ছি। আগে আমরা নামবো হলো দিয়াবাড়ি। দিয়াবাড়ি নেমে তারপরে একটু যে আপনাদের ঘুরিয়ে দেখাবো। অলরেডি গাইস, আমরা দেখতে দেখতে চলে এসেছি দিয়াবাড়ি স্টেশনে। উত্তরা এখন আমরা নামবো, নামার পরে চারদিক দিয়ে ঘুরিয়ে দেখাবো সামনে পরিবেশ। আপনারা ভিডিও জুড়ে থাকুন, অনেক কিছু দেখতে পারবেন। তো গাইস, সামনের দিকে আগানো যাক। এখন আমরা রেল স্টেশন থেকে নিচে নামবো। নামার পরে তারপর আস্তে আস্তে আমরা দিয়াবাড়ির উদ্দেশ্যে আস্তে আস্তে সামনে যাব।
তো গাইস, আমরা এখন আছি দিয়াবাড়িতে। দেখুন চারিদিকের পরিবেশ, পরিবেশটা মানে লোকজন কমের কারণে দেখেন হাউকাউ একটু কম আছে। আপনারা ভিডিও জুড়ে থাকুন, সামনে আরো ভালো ভালো কিছু দেখাবো অবশ্যই। কাশফুল, কাশফুলটা অনেক সুন্দর ছিল। কাশফুল দেখে আমি মুগ্ধ হলাম, ঠিক আছে। সামনের বার কাশফুলগুলো আরো অনেক বেশি ছিল, এখন অনেক কমে গেছে কাশফুল। দেখুন আগে আরো ভালো ছিল। এই সাইড দিয়ে গরু খাচ্ছে। এখানে আসলে আপনি গ্রামের ফিলটা পাবেন। আমরা সামনের দিকে আগে দেখি যে পোলাপানের খেলাধুলার জন্য তাদের এটা বানিয়ে রেখেছে, আপাতত সেটা বন্ধ আছে। এই যে অনেক পানি জমেছে, এর জন্য হয়তো বন্ধ রেখেছে।
গাইস দেখুন পরিবেশটা কত সুন্দর। গাইস একটা জিনিস আমি ভুল করে ফেলেছি, সেটা হলো আমি একা একা এসে একা একা আছি দেখে ঠিক আছে, নিজের কাছে বোবা বোবা মনে হচ্ছে, আর কিছু ভালো লাগছে না। আপনারা যদি আসেন সবাই মিলে আসবেন। পরিবেশটা দেখেন কত সুন্দর, ওয়াও। একা একা আসছি এর জন্য নিজের কাছে অন্যরকম মনে হচ্ছে। আপনারা সবাই বন্ধু বান্ধব নিয়ে এখানে এসে ঘুরে যেতে পারেন, ছুটির দিন আসবেন, তাহলে আরো মজা পাবেন।
তো গাইস, এখন আমরা সামনের দিকে হাঁটতে হাঁটতে আমরা পেয়ে গেলাম একটা ব্রিজ। এটা হলো মেবি লেকের ব্রিজ। হ্যাঁ, আমরা সামনের দিকে আগাইলে আরো অনেক কিছু দেখতে পাবো। এটা।
গাইস তো ভিডিওটা এই পর্যন্তই ছিল। মানে আপনাদের কাছে এই পরিবেশটা কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর যতটুকু পারছি তোমাদেরকে চারদিকে ঘুরে দেখাইছি পরিবেশ, এবং কি আপনাদের মন যদি খারাপ থাকে তাহলে এখানে এসে ঘুরে যেতে পারেন। আর আমাদের কাছে মানে অনেক ভালো লাগছে, ঠিক আছে। আর পুরাটা তো একটা রাউন্ড দিয়েছি, যতটুকু মানে ঘোরা যায় আর কি। আপনারা।